মনি আপা, আপনাকে দিয়ে আলোচনা শুরু করাটা প্রয়োজন, কারণ মির্জা ফখরুলের যে সাক্ষাৎকারটি ভারতের এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে সেটি নিয়ে নানা রকম আলোচনা চলছে। প্রথমত হচ্ছে মিডিয়া সেল থেকে এটা বলা হলো যে সাক্ষাৎকারে তার বক্তব্য ভুলভাবে প্রকাশিত হয়েছে। ওদিকে মানব জমিনের একটা রিপোর্ট দেখলাম যেখানে কিনা মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন যে তিনি এভাবে কথা বলেননি, তার সাক্ষাৎকারটি ভিন্নভাবে প্রচার করা হয়েছে। এবং এর পরপরই হচ্ছে এই সময় পত্রিকা যে একটা জিবি ফটো অর্থাৎ জেনারেল ফাইল ফটো ছিল মির্জা ফখরুলের, সেখানে হচ্ছে মির্জা ফখরুলের সাথে সেই নির্দিষ্ট দিনে ওই সাংবাদিকের একটা ছবি রেখেছে সেই পত্রিকায়। আপনার কাছে কি মনে হয়, মির্জা ফখরুল যে কথাগুলো বলেছেন সেগুলো কি তিনি আসলে কখনোই বলেন না, কিংবা এই সাক্ষাৎকারে তিনি আদৌ বলেননি?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা। দেখেন, এই ধরনের কথা বলেন না, কথা তো বলার জন্যই, রাজনীতি করা মানেই মুখ দিয়ে কথা বলবেন, সবার সাথে আলোচনা করবেন, এটাই তো নিয়ম। কিন্তু সেই দিন নির্দিষ্ট দিনে নির্দিষ্ট কথাটা এই মুহূর্তে জামাতের সঙ্গে বসা নিয়ে বিএনপির মহাসচিব মানে একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাংলাদেশের বিএনপি একটা বড় দলের দ্বিতীয় মানুষ হিসেবে বিবেচিত, উনি এই কথাগুলো বলতে পারে না। যে কথাগুলো ওনারা নিজেরাই বলার জন্য আমাদেরকে অনুমতি দেন না, সেই কথাটাও তো উনি বলতে পারেন না। আর উনি এই ধরনের প্রগল্ভাও না যে উনি কথা বলে বলে অনেক কথা বলে, একটা বললে, উনি খুব কম কথা বলার মানুষ। আমার কাছে মনে হয় এখানে একটা ষড়যন্ত্র, এটাই নতুন না। আপনি দেখেন যে এই ফ্যাসিস্ট সরকার পতনের পরে, পালিয়ে যাওয়ার পরে অনেক কথা ভারতের পত্রিকাগুলোতে অনেকভাবে এসছে যেগুলোর কোনো সত্যতা ছিল না।
জি,
এবং শুধু তাই না, আপনার যে আমাদের যে সনাতনী ধর্মের মানুষদের এই মানে অপপ্রচার, যে এর বাড়ি দখল হয়েছে, আর এটা হয়েছে, ওকে মেরেছে, একে এটা মেরে ফেলা হয়েছে, এই ধরনের কথাগুলো যে বলেছে, এবং শেষ পর্যন্ত ছাত্র জনতা সবাই মিলে, সবগুলো দল মিলে, শাহবাগের কথা নিশ্চয়ই আমাদের মনে আছে, আর ওইখানে গিয়ে আরেক হিন্দুদের, আমাদের সাথে যে হিন্দুরা রাজনীতি করে সনাতনীরা, তারা গিয়ে তারা মিটিং করে বলছে যে এগুলো ফেক।
প্রচুর মানুষ মেরে ফেলা হয়েছে।
তারপরে ওইখান থেকে কিন্তু, এবং একটা পর্যায়ে কি হয়েছে, একটা পর্যায়ে উপদেষ্টাদের চিফ, প্রধান উপদেষ্টা, উনি কিন্তু সমস্ত দলদেরকে ডেকে নিয়ে আপনার জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য ডাক দিয়েছিলেন এবং সব দলগুলো তখন এক হয়েছিল। তো এই ওই পর্যন্ত যে যারা নিয়ে যেতে পারেন, তারা যে এই কথাগুলো, অসত্য কথাগুলোকে আপনার ধারা বিবরণী ভাবে দিতে পারেন না, এটা তো না। যে আর মহাসচিব মহোদয় যদি বলেন কথাগুলো, যে কথাগুলো হয় নাই সে কথাগুলো বলার প্রশ্ন আসে না, কিন্তু কথাগুলো বললেও এমন কিছু হতো না, তাহলে তার অস্বীকার করার তো কোনো কারণ ছিল না। কারোর সাথে একটা দলের সাথে আরেকটা দলের নেগোসিয়েশন হতেই পারে। জামাতের সাথে আমাদের আগের এক ধরনের তো আপনার আমরা যুগপৎ আন্দোলন করেছি, একসাথে ছিলাম, অস্বীকার করার কিছু নেই। এই ধরনের কাজগুলো হতে পারে। সেখানে উনি যদি বলতেন তাহলে উনি স্বীকার করতে এমন কোনো কিছু ছিল না।
আসলে
কিন্তু বিএনপি কি কখনো এই কথা চিন্তাও করে যে আওয়ামী লীগ বিএনপিকে 15 বছর নির্যাতন নিপীড়ন করলো, তাদের অন্তত হাজার দুয়েক নেতাকর্মীকে খুন করলো, গুম করলো, তাদের বড় বড় নেতাদেরকে, সেই আওয়ামী লীগের সাথে অভ্যুত্থানের এক বছর পর বিএনপি নেগোসিয়েশনের কথা চিন্তা কি করতে পারছে এখন?
এটা প্রশ্নই আসে না। এটা হচ্ছে যে শ্রেণীটার, আমি একটা কথা বলতে চাই যে মানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, আবার প্লাসে প্লাসে প্লাস হয়। আপনার মৌলবাদ মৌলবাদ বন্ধু হয়, হতে হলে তারা তারা বন্ধুত্ব করতে পারে। বিএনপির যে অবস্থাটা করেছিল সমস্ত বাংলাদেশে, 15.5 বছর বিএনপি কোনো ক্ষমতা তো অনেক দূরের কথা, ঠিক মতো দাঁড়াতে পারে নাই, তিনজন মানুষ একসাথে মানববন্ধন করতে পারে নাই, করতে দেওয়া হয় নাই,
এমনকি শহীদ মিনারেও মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফুল দিতে বাধা দেওয়া হয়েছে।
হ্যাঁ ফুল দিতে বাধা দেওয়া হয়েছে ঘন্টার পর ঘন্টা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে আমরা যেতাম এই শহীদ মিনারে, আমাদের অনেকক্ষণ করে দাঁড় করিয়ে রাখতো। সাধারণ মানুষ যখন ফুল দিতে যেত তখন এই ভিড়ের মধ্যে একটা অসুস্থ মানুষকে ওইভাবে ছেড়ে দেওয়া হতো, সবার দেওয়া শেষ হওয়ার পরেও। তো এই যে আমাদের যে টর্চারগুলো, এই টর্চারগুলো বলে বোঝানোর মতো না। তো সেইখানে আপনার বিএনপি মহাসচিব এই ধরনের কথা বলবে, কাজ করবে, কারণ উনি নিজেই সাফার করেছেন। উনি তো এমন না যে হঠাৎ মহাসচিব হয়েছেন, উনি অনেক বছর হলো মহাসচিব। তো উনি এই কথাগুলো বলতে পারে না। এবং যে ছবিটা দেখাইছে, ছবিটা আপনার এরকম ছবি দেখানো যায়, একজন মহাসচিব যদি তার রুমে বসেন বা কোথাও বসেন, সেখানে দুই একজন মানুষ গেলে তার পরিচয়ে তার আশেপাশে বসতে পারেন, তার সাথে একটা কথা বলার কথা বলে বসতে পারেন। কথা বলা আর সাক্ষাৎকার দুটো কিন্তু এক জিনিস না। দুই লাইন এক লাইন কথা বলা আর সাক্ষাৎকার এক জিনিস না। সাক্ষাৎকারের জন্য বিশেষ সময় নিয়ে সাক্ষাৎকারই যদি হয়, তাহলে তো সাক্ষাৎকারের বহু আগে থেকে, যখন এত ডিজিটালাইজ ছিল না বিশ্ব বা বাংলাদেশ, তখনও কিন্তু এখানে আনিস আলমগীর ভাই আছেন, উনি ভালো বলতে পারবেন, একজন সাংবাদিক সাক্ষাৎকার নিতে গেলে কিন্তু সে রেকর্ড করতো তখনই, ভিডিও থাকলে ভিডিও করে, অডিও তো করেই।
জি
তখন থেকেই আমরা আরো 15 বছর 20 বছর আগের কথা বলছি। তাহলে সেইখানে কেন রেকর্ডের ব্যবস্থা থাকলো না? রেকর্ড থাকলে তো রেকর্ডই ছেড়ে দিতে পারতো এই টাইমটার মধ্যে। তো তাহলে একটা স্টিল ছবি দেখানোই কিন্তু কাজ থাকতো না। এখানে কিন্তু শুভঙ্করের একটা ফাঁকি আমার মনে হচ্ছে।
জি
আমরা তাদের সঙ্গে তো আসলে তারা কেন এই ধরনের কাজটা করবে আমরা বুঝে উঠতে পারি না। মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু এই অপকৌশল প্রয়োগ করে দ্বন্দ্বকে উস্কে দেওয়ার মধ্যে কোনো আমি মাহাত্ম্য নাই। তার মধ্যে এত বড় একটা রাষ্ট্রের, তারা আমাদের চেয়ে অনেক বড় রাষ্ট্র, অনেক আমাদের চেয়ে রিচ রাষ্ট্র, আমাদের চেয়ে তাদের পারমাণবিক শক্তি থেকে শুরু করে সব বিশ্বে তারা একটা পরাক্রমশালী দেশ। তাদের তো এই বাংলাদেশের এই যে বিএনপি ছোট মোটো একটা দলের মহাসচিব, তাকে নিয়ে এত বড় অসত্য কথাটা তুলে ধরা ঠিক হয় নাই।
জি আপা, আপনার কাছে আবার আসবো। আনিস ভাই, আপনার কাছে একটু পরেই আসি। আমার মনে হয় একজন রাজনৈতিক দলের নেতা যেহেতু আছেন, তার সাথে একটু কথা বললে আপনার জন্য সুবিধা হবে আলাপ করতে। মুশফিকুস সালেহীন, আপনাকে স্বাগত জানিয়ে আমি যে প্রশ্নটি করতে চাই যে মূলত নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হয়ে যাওয়ার পর আক্তারকে ডিম ছুঁড়ে মারা হয়েছে, যেটি বাংলাদেশে আমরা অভ্যুত্থানের পরে বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর মারতে দেখেছি। তার প্রেক্ষিতে যুবলীগের একজন কর্মীকে গ্রেফতার করা হয়েছে। একই সাথে আরেকটি বিষয় সেখানে ঘটেছে যে তাসনিম জারাকে অশ্লীল ভাষায় গালাগাল করা হয়েছে এবং এর প্রেক্ষিতে আপনারা একটি মিছিল করেছেন। মিছিল থেকে, সমাবেশ থেকে সার্জিস আলম বলেছেন যে যারা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কিংবা ভারতকে মেনে নিয়ে যারা নাকি বাংলাদেশে রাজনীতি করতে চাইবে তারা আসলে টিকতে পারবে না। সো এইটার সাথে ভারতের সম্পর্কটা কোথায় আপনারা খুঁজে পেলেন আসলে?
শুরুতেই ধন্যবাদ এবং সালাম এবং শুভেচ্ছা যারা শুনছেন এবং আমার সহ আলোচকদের। আজকে প্রথমত যেটা ঘটেছে নিউ ইয়র্কে, সেটাতে আমরা যদি বলি যে মানে যদি আওয়ামী লীগের লোকজন একটা প্রতিবাদ করতে চাইতো, সেটা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় করারও অনেক রকম জায়গা ছিল, কিন্তু আওয়ামী লীগের ওইখানে যেই বডি ল্যাঙ্গুয়েজ, যেইভাবে তারা ঘিরে ধরেছে এবং যেই ভাষা তারা প্রয়োগ করেছে, যে অশ্রাব্য ভাষা, মানে এটা আপনি এখানে আপনি মিডিয়াতে চালাতে পারবেন না এমন ভাষায় তারা কথা বলেছে। এবং ইন্টারেস্টিংলি তারা সেই পুরানো বাইনারি, ওই যে রাজাকারের বাচ্চা বলে আক্তার হোসেনকে আখ্যা দিয়েছে। এই সবকিছু আসলে আওয়ামী লীগের যারা এখনো আসলে আওয়ামী লীগ করে, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের একটা বড় অংশের মানুষ যারা আওয়ামী লীগ করতো, তারা এই জুলাই অভ্যুত্থান এবং গত 15 বছরের দুঃশাসন দেখে একটা বড় অংশের মানুষ আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। যারা এখনো আওয়ামী লীগ করে, এদের চরিত্রটা আসলে কেমন, সেটা আসলে এখানে ফুটে উঠেছে এবং তারই আসলে একটা প্রতিবাদ আমরা এখানে ঢাকায় করেছি। সেই জায়গায় সার্জিস আলম যেটা বলেছেন সেটা একই সাথে মানে অনেকগুলো বিষয়কে তিনি অ্যাড্রেস করেছেন। একটি বিষয় হচ্ছে যে আমরা দেখছি যে আওয়ামী লীগকে এখন সেই পতিত শেখ হাসিনা পলাতক একজন নেত্রী, তাকে আওয়ামী লীগকে ভারতে আশ্রয় দিচ্ছে ভারতীয় সরকার, এবং সেটা আশ্রয় দিচ্ছে মোটামুটি তাদের সবগুলো দলের রাজনৈতিক কনসেনসাসের ভিত্তিতেই, এবং সেখানে তাদের দলীয় কার্যালয় স্থাপন করে তারা কার্যক্রম স্থাপন পরিচালনা করছে। এবং আমরা দেখছি যে সেখান থেকে টাকা দেওয়ার থেকে শুরু করে নির্দেশনা দেওয়া, মানে বাংলাদেশের ভিতরে নানা রকম অপকর্ম, ইনফ্যাক্ট এই নিউ ইয়র্কের অপকর্মের সাথেও হয়তো আপনি দেখবেন যে এই ভারত থেকেই একটা নির্দেশনা দেওয়া হচ্ছে। সো এই জায়গায় ভারত সরকারের একটা পরোক্ষ সমর্থন রয়েছে বলে আমাদেরকে মনেই হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে একটু আগে যে বিষয়টি নিয়ে আপনারা কথা বললেন যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের যে বক্তব্য, সেই তার আপনার সেই সাক্ষাৎকারটা সত্য মিথ্যা কিনা এখন এটা আসলে প্রথমত।